যাও রে ধীরে মদিনায়, ওই মহফিলের খবর কইও প্রিয় নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাকিস বলে হিজরের আনল দাউ দাউ হয়ে সর্বদাই। দয়া পাবে গোলাম জানি যাও দিয়া নিবাইবায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জনাব চৌধুরী ইলিয়াস, আজকে পবিত্র উরুস মহফিলের মহামান্য সভাপতি, আমার লখতে জিগর শ্রদ্ধেয় বড় ভাই হযরত মৌলানা জয়নুল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, উপস্থিত আউলিয়া প্রেমিক, নবী প্রেমিক বুজুর্গ অকল, ভাই অকল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা প্রত্যেকরে এই এক বালা মাসর উসিলায় এই জায়গার মধ্যে জমায়েত করা তৌফিক দান করছইন। আমরা প্রত্যেকে মাবুদর খেদমতর মধ্যে শুকরিয়া আদা করি, কউক্কা আলহামদুলিল্লাহ। আরো জোরে করি কও আলহামদুলিল্লাহ। মেহেরবানি করি আপনাইন্তরে অনুরোধ, ও বাজুর সামনে খালি জায়গা আছে, ই উবাইয়া দেখতে বেশ সুন্দর লাগে। আপনাইন্তে মেহেরবানি করিয়া ও বাজুর জায়গা আছে, উবাইয়া বই যাবো।
আজকে আমি এক আউলিয়ার মায়ায় এই মহফিলের মধ্যে আইয়া উপস্থিত হইতাম পারছি, এটা আল্লাহর কাছে শুকরিয়া। গতকাল আমার ও পর্যন্ত হইছে শবরাত, শবরাতর রাইত বেশি প্রোগ্রাম আসলো, আমি ফজরর টাইমে বাড়িত গেছি, আমি উবাইতাম পারছি না, খালি দুই চাইর রেকাত নামাজ পড়ি আমি শুই গেছি গিয়া। ও পর্যন্ত আমার হইছে, আজকে পর্যন্ত আপনার স্যালাইন দিয়া আরো দুইটা জায়গার মহফিল যাইতাম পারছি না, ক্যান্সেল করছি। খালি একমাত্র বল্লু শাহর উসিলায় ও আপনাদের খেদমতর মধ্যে আইয়া উপস্থিত হইছি। গতকাইল আপনার হাইলাকান্দি রোজারঙ্গার মুকাম উরুস গেছে, সোনাপুর মহফিল আসলো, আমি যাইতাম পারছি। তো যাই হোক, আমরা এক বালা মানুষর উসিলায় এই জায়গার মধ্যে জমায়েত হইছি। আপনাইতে প্রত্যেক বছর আপনার মহফিল হয়, আপনাইতে আইয়া শরিক হয়। একমাত্র মায়ায় অলি আল্লাহর মহব্বত আমরার অন্তরের মধ্যে আপনার আছে। এনে অলি আল্লাহর মহব্বত অন্তরের মধ্যে থাকে, তার কারণ অলি আল্লাহ অকলরে আল্লায় আপনার মায়া করিলাইছে। অলি আল্লাহ অকলরে আল্লায় মায়া করিলাইছইন, আল্লায় ভালোবাসিলাইছইন। এর গতিকে আমরা অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে যাই, অলি আল্লাহ অকলর মহব্বত আমরা অন্তরের মধ্যে রাখি। এর গতিকে আউলিয়া অকলর মহব্বত রেত বরাবর, তিল বরাবর যদি আপনার দিলর মধ্যে মহব্বত আপনার থাকি যায় গিয়া, আল্লাহর জাতে এই মানষরে আপনার টানি টানি মহব্বত করইন। কউক্কা সুবহানাল্লাহ। আর অলি আল্লাহ অকলর দুশমনি অন্তরর মধ্যে যদি কেউরর থাকি যায় গিয়া, আল্লাহর তরফ থাকি আপনার যুদ্ধের ঘোষণা আপনার আয়। হাদিসে ফরমান, "মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব।" দুইটা জিনিসর আল্লাহর কাছ থাকি আপনার ডাইরেক্ট যুদ্ধের ঘোষণা হয়। একটা অইল গিয়া, কেউ যদি চায় ওপেন ভাবে সুদ খায়, আল্লাহর তরফ থাকি যুদ্ধের ঘোষণা। আর 2 নম্বর অইল গিয়া, কেউ যদি চায় কোনো অলির সঙ্গে দুশমনি রাখে, বিদ্বেষ রাখে, আল্লাহর তরফ থাকি আপনার যুদ্ধের ঘোষণা হয়। ওবা, তুই তাইন কোন ফিল্ডর মধ্যে খাড়া অইতা, খাড়া অই যাও গিয়া, আমি আল্লায় তোমার তান লগে যুদ্ধ করব। মাতটা বুঝাইছেন? এর গতিকে আমরা দিলর মধ্যে অলি আল্লাহ অকলর মহব্বত আছে, কোনো দুশমনি নাই, অইলো না নি মা?
যাই হোক, আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, আইজ বুল্লুক শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আল্লাহর ওলি দুনিয়াত থাকি আপনার গেছইন গিয়া। আমি তো দুনিয়াত থাকি থাকাকালীন আমার আব্বার লগে ছোট কাল থাকি আমি আইছি। আমি বুল্লুক শাহরে আমি নিজে আতাইছি পর্যন্ত। আমার আবু মনো আছে, বুল্লুক শাহ আর ও অনো আপনার গোটা আসলো, ও পর্যন্ত আপনার লরম, বুঝা যায় মোমর মতো। ও পর্যন্ত আপনার তেল আমি নিজে আতাইছি। বিড়ি, আব্বায় বিড়ি দিছলা, তাইন ঘুরাইয়া আপনার দিছইন, আবু পর্যন্ত বিড়ি আমরার ঘরো আছে। বুঝছেন না? তো যাই হোক, দুনিয়াত থাকাকালীন আপনার ইলা মহফিল আপনার চলিয়া আইছে, এখনো পর্যন্ত আপনার চলিয়া আপনার যার, কিয়ামত আগ পর্যন্ত চলিয়া যাইব। কিতা কইন আপনার? তার কারণ অলি আল্লাহ অকল যারা, এরা দুনিয়াত থাকতে মানুষে ফায়দা পায়, আর দুনিয়াত থাকি যাওয়ার বাদে এরার আরো পাওয়ার বাড়ে, পাওয়ার বাড়ি যায় গিয়া। এর গতিকে আল আজকার কিতাবর মধ্যে আপনার আনছইন, আম গুরুস্থানর মধ্যে কুনু মানুষ যদি হয় আপনার যায় গিয়া আপনার জিয়ারত করে, জিয়ারত করলে মুর্দেগান অকলর আপনার ফায়দা হয়। আমরা জিয়ারত করি না নি? জিয়ারত করি, করিও, জিয়ারত করিও, ফায়দা আছে। আম গুরুস্থানর মধ্যে কুনু মানুষ যখন যাইব গিয়া আপনার জিয়ারত করব, জিয়ারত করলে মুর্দেগান অকলর ফায়দা হয়। এরা যদি হয় কুনু আযাবর মধ্যে আপনার থাকি যাইন গিয়া, কুনু আযাবর মধ্যে গিরিফতার আপনার অই যাইন গিয়া, আমরার পড়াশোনার খাতিরে আল্লাহর জাতে আপনার মাফ করিয়া দেইন, এরারে নাজাত দেইন। এর গতিকে এই কবরস্থানর ধারেদি যাইতেও এমনে যাইও না, আর না পাইলে সূরা ইখলাস, কুল হু আল্লাহ সূরা তিনবার পড়িয়া ধারেদি যাইও। আর কুনু অলির খেদমতর মধ্যে, জিয়ারতর মধ্যে যখন তুমি আমি আপনার যাইমু, ও ভাই, অলি আল্লাহর কিনারার মধ্যে গেলে বেশি সময় আপনার বইও, ফায়দা আছে। অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে গিয়া যখন জিয়ারত করমু, পড়াশোনা আপনার করমু, এই অলির থাকিন তুমি আমি আপনার ফায়দা পাইমু। বেশ কম এই আপনার হিনো গেলে গুরুস্থানো গিয়া জিয়ারত করলে, কবরস্থানর কিনারার মধ্যে গিয়া জিয়ারত করলে মুর্দেগান অকলর ফায়দা, আর অলির কিনারার মধ্যে গিয়া জিয়ারত করলে তুমার আমার ফায়দা। বেশ কম আছে না নি? বেশ কম আছে। গতিকে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার ফরমাইন, "মান ইউস্তামাদ্দু ফিল হায়াতি ওয়া ইউস্তামাদ্দু বাদা মামাত।" অলি আল্লাহ অকল দুনিয়াত থাকতে যেইভাবে আপনার ফায়দা পাওয়া যায়, এরা দুনিয়াত থাকি যাওয়ার বাদে 70 গুণ বেশি আপনার ফায়দা পাওয়া যায়। জোরে বলো সুবহানাল্লাহ। পড়েন, দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু।
মুহাম্মদ সাল্লাল্লাহু। জোরে করি বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওই যে আরো যে মদিনা যাইতো, আল্লাহুম্মা সাল্লি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি। ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, বল্লভ শাহ একজন কামিল মজজুব ওলি আল্লাহ, আমি আপনাইন্তর সম্মুখর মধ্যে বিভিন্ন সময় আপনার কইছি, আমার ওয়ালিদ সাহেব ওইলা বিভিন্ন সময় বয়ান করছে। এই সম্বন্ধে কিতাবও আপনার বাইর করলা, এখানোর নাম অইল গিয়া আশিকে এলাহি বা মজজুব অলি। আপনাইন্তে পাইছইন, আর তো এখন দোয়া করবা। আমি বাদে কইতাম আসলো, কথা বরং গিয়া আইছে, এর গতিকে আপনাইন্তরে কইয়া, আজকে আপনার বুধবার, আজকে আপনার নেপাল যাইবার কথা, কোনো জায়গাত মহফিলো যাইতা পারইন না। টান্টুত আমি কইছি, টান্টুর জমিনও যাইতা পারছইন না। আমার বাড়ির দ্বারা সরকিসার মুকাম, প্রত্যেক বছর যাইন, বাড়িত মহফিল থইয়া যাব গেছে, যাইবার পারছইন না। আগামী ও রবিবারে নেপাল যাইতা চক্কর লাগি। আপনি খাস করিয়া দোয়া করবা, দোয়ার আগে আমার আইতে কইছেন, সব কই আমার লাগি দোয়া করবা। হ্যাঁ না? ওইটা কিতাব ছাপা করছেন, এখন তো আর পারতা না। এখন গত বছর একটা কিতাব ছাপা করলা, এখানোর নাম অইল গিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার বড় আমল সম্বন্ধে কিতাব। আমি আনছি কয়েকখান, যদি আপনাইন্তর লাগে, লোকেরা ব্যাপারে তেমন আপনার রইবা।
তো যাই হোক, বলুক একজন কামিল আপনার ওলি আল্লাহ, আল্লাহ তান দরজারে আপনার বুলন্দ করো। ওলি আল্লাহ অকলর মধ্যে আল্লাহ ক্যাটাগরি আপনার রাখছইন, এরা অইলা গিয়া আপনার ডাইরেক্ট আল্লাহ এদের মায়া করছে, মাবুদর লগে ডাইরেক্ট আপনার সম্পর্ক। এর গতিকে কেউ কেউ আপনার আছইন, ইটা মানুষ নয় না, ইটা পাগল, ভণ্ড, কথা কথা আপনার কয়। ও বা ভণ্ড এক গুরু আছইন, আশিকে এলাহি এক গুরু আপনার আছইন। মাতটা বুঝাইছেন না? হকল আশিক ভণ্ড নায়। মাতটা বুঝাইছেন না? এর গতিকে খাঁটি মজজুব যারা, এরা কানেকশন ডাইরেক্ট মাবুদর লগে আপনার লাগায়। এটা তিল বরাবর, রেত বরাবর আপনার তারা বন্ধুর কাছ থেকে সরিতা পারেন না। কউক্কা সুবহানাল্লাহ। এর গতিকে কেউ যদি চায় বোঝে না, যাউক না তার সাথে দিয়া, কিন্তু সমালোচনা করুক না, সমালোচনা করলে অসুবিধা আপনার আছে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার আনছইন, বেয়াদব হরগিজ نباشی با ملنگ، وسط بو دریای وحدت را ننگ। বাবা, সাগরর মধ্যে আপনার কুম্ভীর আপনার আছে, এই কুম্ভীরর কোনো আপনার ভয় নাই, নির্ভয়ে আপনার চলাফেরা করে। ভয় আছে? নির্ভয়ে আপনার চলাফেরা আপনার করে। ঠিক তদ্রূপ আপনার মজজুব যারা কামিল মজজুব ওলি আল্লাহ, এরার কোনো আপনার ভয় নাই, নির্ভয়ে আপনার চলাফেরা আপনার করইন। ও ভাই, একটা জিনিস আপনে খেয়াল করবা, এরা যদি চায় কেউরর দিকে আপনার মায়ার নজরে নেক হালতে আপনার চাইলেন, তুমারে উপরেদি দরজা আপনার তুলিয়া দিলাইবা। আর এরা যদি চায় কেউরর দিকে আপনার খারাপ নজরে আপনার চাইলেন, তাহলে তুমার আমার জিন্দেগানিরে আপনার বরবাদ করি লাইতা পারিলাইবা। ও তার নাম অইলো গিয়া আপনার মজজুব। মাতটা বুঝলেন না নি? মজজুব সব থাকি আপনার আনছইন, তার কারণ আল্লাহর জাতে এরার আকল যে আপনার ছিনাইয়া আপনার লইয়া গেছইন গিয়া। আমরার সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার উচ্চ স্তরের আপনার বুজুর্গ হযরতে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। বাকি বিল্লাহ, ও বাকি বিল্লাহ, হযরতে মুজাদ্দিদ আলফে সানি সাবর আপনার পীর সাব যাইন, হযরতে খাজা বাকি বিল্লাহ যাইন, যান নিজর জানাজা নমাজ নিজে আপনার পড়িছইন। কউক্কা সুবহানাল্লাহ। বুঝতে পারেন কত বড় আপনার ওলি আল্লাহ। ও হযরতে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি, ও ভাই, 3 বছর একজন পাগল বেটার লগে আপনার রইছইন, পাগল বেটার লগে আপনার ফিরিছইন।
পাগল বেটা যদি চায় জঙ্গলর মধ্যে আপনার যায়, খাজা বাকি বিল্লাহ আপনার সঙ্গে অইয়া আপনার জঙ্গলর মধ্যে, আপনার পাগল বেটা যদি চায় বৃষ্টির মধ্যে আপনার যায়, খাজা বাকি বিল্লাহ সঙ্গে অইয়া আপনার বৃষ্টির মধ্যে। আরে ভাই, পাগল বেটা যদি চায় তেজ রৌদর মধ্যে আপনার যায় না কেন, খাজা বাকি বিল্লাহ আপনার সঙ্গে অইয়া আপনার রৌদর মধ্যে আপনার আছইন। একদিন নায়, দুই দিন নায়, প্রায় 3 বছর। 3 বছরে যখন আপনার বুড়া অইগেল গিয়া, এমন সময় আপনার পাগল বেটায় আপনার উঠিয়া কইল বলে, "বাবা রে, আমি বুঝলাম না, আইজ 3টা বছর অইগেল গিয়াও, আমি জঙ্গলে গেলে বাবা তুমি জঙ্গলে, আমি যদি বৃষ্টিয়ে যাই তুমিও আপনার বৃষ্টিয়ে, আমি রৌদে গেলে তুমি আপনার রৌদে, যে জাগার মধ্যে যাই না কেন তুমি আমার লগ ছাড়ো না, সঙ্গ ছাড়ো না, বিষয় কিতা?" ও হযরতে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি উঠি আপনার কইলা বলে, "হুজুর, আমি পড়ছি চলছি, বহু মানুষর লগে ফিরিছি, আইজ পর্যন্ত ইলা সুগন্ধ আপনার পাই নাই, ইলা আপনার খুশবু আপনার পাইছি না, যেইভাবে আপনার লগখানে থাকি আপনার সুগন্ধ পাইছি, শক্তি আপনার খুশবু পাইছি। আমার জিন্দেগির মধ্যে ইলা আপনার পাইছি না, ও আপনার লগে থাকি আপনার সুগন্ধ আপনার পাইছি।" হ্যাঁ, এরপর থেকে এই সুগন্ধ এমন এক জিনিস, ওটা বুঝে না। তো যাই হোক, হযরতে খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন এই কথা আপনার কইছইন, কইতে না কইতে আপনার পাগল বেটায় মাথা আপনার নিচে দিলাইছে, তলে দিছে, আপনার বই রইছে। সামান্য সময় মাথা উঠাইয়া আপনার কইল বলে, "বাবারে, এমন এক কথা আপনার কইলায়, আমার দিলটারে আপনার শান্তি করিলাইছো, আমার মনটারে তুমি খুশি করিলাইছো। আও রে বাবা, তুমি আমার কিনারার মধ্যে আপনার আও।" ও কিনারার মধ্যে আপনার ডাকিয়া নিয়া বওয়াইয়া হযরতে খাজা বাকি বিল্লাহর মাথার মধ্যে আত দিয়া আপনার পাগল বেটায় আপনার কইল, "বাবা রে, তুমি যেইভাবে আমার দিল আপনার শান্তি করছো, আমার অন্তররে খুশি করছো, যাও রে, তোমারে আমি আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিলাইলাম।" জোরে বলো সুবহানাল্লাহ, আবার বলো সুবহানাল্লাহ। আউলিয়া আল্লাহর সেই ক্ষমতা আপনার আছে রে ভাই, এরা আল্লাহর কুদরত দ্বারা তসব্বুর করতে পারেন, অর্থাৎ আল্লাহর পাওয়ারে এরা আপনার পাওয়ারফুল আল্লাহ বলি যাইন গিয়া, তোমারে 1 সেকেন্ডে আপনার ওলি বানাইয়া দিলাইতা পারইন, ই ক্ষমতা আপনার ওলি আল্লাহ অকলর গেছে আছে। আরে যার উপরে ওলি আল্লাহর খিয়াল, তার উপরে সদাই থাকে রহমতের জাঙ্গাল। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর মধ্যে তসউফর কিতাবর মধ্যে আপনার আইছইন, ওলি আল্লাহ অকল যারা আছইন, এরা দিল লইয়া আপনার খেলা নেনা আপনার করইন। দিল লইয়া আপনার খেলা নেনা করইন। এর গতিকে আপনার কইতে কেউ যদি চায়, উলামা অকলর সমাজর মধ্যে গিয়া আপনার বয়, তাহলে তার জবান যেখান আপনার আছে, ও মুখ ওখান আপনার সামলাইয়া আপনার বয় জানি। আর যখন কোনো অলি আল্লাহ অকলর মহফিলর মধ্যে গিয়া আপনার বয়, তাহলে তার দিল যেগু আপনার আছে, ও দিলখান সামলাইয়া আপনার বয় জানি। তার কারণ হাদিস শরীফর মধ্যে আপনার আনছইন, "لا ينظر إلى صوركم ولا إلى أعمالكم ولكن ينظر إلى قلوبكم." আল্লায় মানুষর সুরতর দিকে আপনার চায় না। ও ভাই, সুন্দর দেখি আল্লায় মাফ করি দিত নায়, দিলাইবো নি? আল্লায় কয়, আমি সুরতর দিকে চাই না রে, যদি সুন্দরর দিকে আপনার চাইতাম, পৃথিবীর বুকুর উপরে ওয়ার্ল্ডর মধ্যে আপনার কত সুন্দর সুন্দর আপনার মানুষ আছে, আমি সবরে সুন্দর দেখি আপনার মাফ করি দিলাইলাম অয়। আমি সুন্দরর দিকে চাই না, আমি আমলর দিকে আপনার চাই না, বাদিলাইতায় নি আমল করা। ও সবরাত গেছে, সারি রাইত আপনার এবাদতি আপনার করছে। জানেন নি মা, জাগিয়া রইছে। হ্যাঁ, সামনে আইছে মাহে রমজান, আইছে না নি? আরে শাবানেরই চাঁদ পরে আসিল রমজান, নূরের তুফান চলে জমিন আসমান রে, রমজান বড়ই ধন। ও ভাই, যার গুণে মিলে রে আল্লাহর দর্শন। উম্মতে মুহাম্মদী ভাই।
বাজেট। আর রমজানেতে নফলিয়াতে রাখে বড় শান। ইয়াসিন সাহেবে তান শেরর মধ্যে ইটা হাদিস বর্ণনা করি দিছইন, ইটা গীত না গান না। আর রমজানেতে নফলিয়াতে রাখে বড় শান, অন্য মাসে উজরেতে ফরজের সমান রে, রমজান বড়ই ধন। ও ভাই, যার গুণে মিলে রে আল্লাহর দর্শন। এখন নফল নমাজ পড়ো, নফল নমাজর সওয়াব। আর মাহে রমজান নফল পড়িব, ফরজর সমতুল্য আপনার সওয়াব। একটা ফরজ আদায় করব, অন্য মাসর 70টা ফরজর সমতুল্য সওয়াব। ও এটা তান শেরর মধ্যে এটা হাদিস বর্ণনা করছে। ওটাও লইছেন। তো যাই হোক, রমজান উম্মতে মুহাম্মদীর আপনার বাজেট। আল্লায় আমরারে তৌফিক দিতা, স্বাস্থ্যরে সুস্থ আপনার রাখিয়া মাহে রমজানর ফরজ রোজাগুন আদায় করবার তৌফিক দান করুন। সবে কও আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমার বুজুর্গ অকল, দোস্ত অকল, আল্লাহর জাতে আপনার কইন আমি আমলর দিকে চাই না, অউ কারণে আপনার কইছইন, আমি যদি আমলর দিকে চাইতাম তাহলে ইবলিসে আমল করতে কম আমল করছে না। তুমি আমি 60, 70, 80, 90 বছর বাঁচিয়ার, এই বেটা লক্ষ লক্ষ বছর আপনার বাঁচিছে। এত আবিদ, এত পরেজগার, মুআল্লিমুল মালাইকা, ফিরিস্তা অকলর মেসাব। হ্যাঁ, কিন্তু তার পরেজগারি কাম আইছে না। তার পরেজগারি আর ই ইবাদত বন্দেগি কাম আইছে নি? টাটা পড়ছে, টাটা পড়ছে। ও একটা ভুল করছে, এটা প্রায় সময় আমিও কইছি। আর উলামা অকলর মুখ থাকি আপনাইন্তে বয়ান শুনছেন, একটা ভুল আদমরে সইজদা করছে না, বলা না নি মা? কারে সইজদা করছে না? আদমরে। আল্লাহর হুকুম, আল্লায় কইছইন, "আও ফিরিস্তা অকল, আমার আদমরে সইজদা করো।" আল্লায় ইখান যদি কইতা, "ফিরিস্তা অকল, আমার আদমরে আমি আমার দস্তে কুদরত দি বানাইছি, আও তুমি তাইন আমারে সইজদা করো।" কুনু দরবার আসলো নি? কুনু দরবার আসলো নি? কুনু ঝগড়া আসলো নি? না। আল্লায় ইখান না কইয়া কইছইন, "আও আমার আদমরে সইজদা করো।" তো বেড়া লাগাই দিলা আল্লায়। বেড়াটা আল্লায় লাগাই দিলা না? বুঝার লাগবো। ও আল্লাহর জাতর হুকুম, সমস্ত আপনার ফিরিস্তায় এক বাক্যে আইয়া তো আপনার আদমরে আপনার সইজদা করিলাইছইন। এই বেটার ইলিম বেশ, মাল বেশ, ভিতরে কইছে আমি অইতো নায়, মাটি বেটার গেছে নত অইতাম না, মানছে না, মানছে না।
হ্যাঁ, আল্লাহর জাতে আপনার তারে আপনার অর্ডার দিলাইছইন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। তুই যখন আমার কথারে ইনকার করিলাইছস, আবা অর্থ ইনকার করা, ইনকার করিলাইছস, অমান্য আপনার করিলাইছস, যা আমার বেহেশত থাকি আপনার বাইর, তো বেহেশত থাকি তারে বিতাড়িত করিলাইছইন, বাইর করিলাইছইন। হ্যাঁ, কান্দি কান্দি আপনার যার, তা লম্বা মাত। আবার তারে ডাক দিছইন, ডাক দিয়া বলেন, "বাবা, শুনি যা, শুনি যা। তুই থোড়া সময় লইয়া যা, বুঝিয়া যা। তোরে কিতার লাগি আপনার বাইর করো? তুই মনো করছস, অর্ডার দিছি, সব ফিরিস্তা গিয়া আমার আদমরে সইজদা করছে, মানিলাইছে। তুই মনো করছস আমার আদমর সইজদা, এই সইজদা আমার আদমর নায়, এই সইজদা আমার নায়। এই সইজদাটা অইলো গিয়া আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজিমি সইজদা, এগু নামাজর সইজদা নায়। এগু সইজদায়ে তাজিমি। আমার আদমরে বানাইছি, আমার আদমরে বানাইয়া আমার আদমর কপালর মধ্যে আমার বন্ধুরে আপনার রাখি বই রইছি। সুতরাং তুই আমার লগে বিয়াদবি করছস না, আমার আদমর লগে বিয়াদবি করছস না, বিয়াদবিটা করিলে আমার বন্ধুর লগে। সুতরাং তোরে আমি ছাড় দিছি না। ইটা কি সাবিত অইলো, কেউ যদি কয় আল্লাহরে গালিও দে, তওবা করলে আল্লায় মাফ করি দিলাইবো। আর আল্লাহর হাবিবরে কেউ যদি গালি দে, আল্লায় বরদাস্ত করতে না পারে না। এরপর থাকি আমরা উম্মতে মুহাম্মদী অকল, নবীর উম্মত, আমরা মূল চিনা লাগবো। জুড়িলে বন্ধুরে ভাই ভাই, আসল।